আসসালামু আলাইকুম ও আমার বিদেশি প্রবাসী ভাই বোনদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম। ইউটিউব চ্যানেল ডুপ্লেক্স সিঁড়ি সাগর খানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নতুন আপডেট কাজ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকের নির্মাণ আগামী দিনের নিরাপত্তা। আমাকে অনেকে প্রশ্ন করেন, রাউন্ড সিঁড়ি করতে কত ফিট জায়গা লাগে? নিম্ন নয় ফিট বাই নয় ফিট জায়গা থাকলে তিন ফিট ছয় ইঞ্চি পাশ দিয়ে একটি রাউন্ড সিঁড়ি করতে পারবেন। অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে রাউন্ড সিঁড়ির কাজ করা হয় বাংলাদেশের সব জেলায় গিয়ে, এবং আমরা স্কোয়ার ফিটের মাধ্যমে ডুপ্লেক্স বাড়ির কাজ করে থাকি। অল্প খরচে সীমিত সময়ে ডুপ্লেক্স বাড়ির সব ধরনের ডিজাইন করা হয় আমাদের এখানে, যেমন ডুপ্লেক্স বাড়ির কলমের নকশা, বোর্ডস জিপসন ডিজাইন, ছাতা ডিজাইন, চালের নকশা, স্লিপার চেয়ার ইত্যাদি। সমগ্র বাংলাদেশে যে কোনো ডিজাইনের কাজের লোক দেওয়া হয়। কাজ আপনাদের, সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত। যে কোনো ডিজাইনের পরামর্শ জানতে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে। Proprietor Mohammad Sagar, mobile number zero one seven nine six double zero double one one eight. YouTube channel duplex সিঁড়ির সাথে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।